বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে প্রয়াত তরুণ সাংবাদিক কনাদ মোদকের এক স্মরণসভার আয়োজন করল দক্ষিণী সামাজিক সংস্থা। এদিনের এই স্মরণসভায় সংস্থার কর্মকর্তা ছাড়াও বিশিষ্ট সাংবাদিক সানিধ্য দেবরায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আগরতলা প্রেস ক্লাবে আজ দক্ষিণী সামাজিক সংস্থার উদ্যোগে প্রয়াত তরুণ সাংবাদিক কনাদ মোদকের এক স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। প্রয়াত কনাদ মোদক খুব স্বল্প সময়ের মধ্যেই সংবাদ জগতে বিশেষ পরিচিতি লাভ করেছিলেন। তরুণ সাংবাদিকের অকাল প্রয়াণ কিছুতেই মেনে নিতে পারছেন না রাজ্যের সংবাদ জগৎ। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক স্মরণ সভায় দক্ষিণী সামাজিক সংস্থা সভানেত্রী অলকানন্দ চৌধুরী, বিশিষ্ট সাংবাদিক সানিদ দেবরায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। প্রয়াত তরুণ সাংবাদিকের প্রতিকৃতিতে মাল্যদান পুষ্পার্ঘ্য দিয়ে স্মরণ করা হয়। এছাড়া এদিনের সভায় কণাদের জীবন নিয়ে আলোকপাত করেন উপস্থিত অতিথিরা।
আমি কণাদের ডুবে যাওয়ার অন্যতম একটি কারণ এটি বলে মনে করি। শাক দিয়ে মাছ ঢেকে তো লাভ নেই। কণাদ দীর্ঘদিন বেঁচে থাকতে পারত, কিন্তু কণাদ নিজের ভিতরে একটা অত্যন্ত লড়াই সে করছিল, যে যার কিছুটা আভাস আমি পেয়েছিলাম। তাই আমি আমার কথা শুরুতে বলেছি যে কণাদ যে খুব বেশি দিন বাঁচবে না, সেটা আমি জানতাম, বা আমাদের মতো অনেকেই জানতো যাদের সঙ্গে কণাদ খোলামেলা আলোচনা করেছে। মুশকিল হয়েছে, আমরা তাকে সেখান থেকে বের করে আনবার সময় দিতে পারিনি। যেমনি করে আমাদেরও একটা বয়সে এই সমাজ, এই ত্রিপুরা রাজ্যের এই যে সমাজ, যেটা শুধু আমাকে দেখো আমাকে দেখো বলে একটা এক্সিবিশনিস্ট, একটা পরনিন্দা পরচর্চার একটা অন্যতম স্থল হয়ে উঠেছে, সেটা কিন্তু কখনোই কাউকে আশ্রয় দিতে পারেনি। আমি যেটা বললাম। আমি